হ্যাঁ, তোমরা যারা যারা আইটিআই নিয়ে পড়াশোনা করতে চাইছো কিন্তু এখনও পর্যন্ত চান্স পাওনি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দেখো, তোমরা যারা যারা আইটিআই নিয়ে পড়াশোনা করতে চাইছো, দেখো তোমাদের অনেকের ইচ্ছা রয়েছে যে আমি হচ্ছে ট্রেন চালাবো, মানে আমি হচ্ছে লোকো পাইলট হব, ঠিক আছে? কিন্তু এখনও পর্যন্ত দেখো আইটিআই না করলে কিন্তু তোমরা ট্রেন চালাতে পারবে না, তাই জন্য তোমাদের সবার প্রথমে কিন্তু আইটিআই করতে হবে, ঠিক আছে? তো যে কারণে তোমরা হয়তো এবছর আইটিআই কোনো কলেজে চান্স পাওনি, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু এখনও পর্যন্ত ভর্তি হতে পারো। দেখো, তোমরা যারা যারা গভর্নমেন্টে ফর্ম ফিল আপ করেছিলে কিন্তু তোমাদের র্যাঙ্ক অনেকটা বেশি হয়েছিল, কিন্তু এবছর চান্স পাওনি। দেখো, এবছর চান্স পাওনি মানে পরের বছর চান্স পাওয়া কিন্তু খুব খুব টাফ হয়ে যাবে। তো যে কারণে এবছর যেহেতু চান্স পাওনি, এবছর কিন্তু তোমরা ভর্তি হয়ে যাও প্রাইভেট কলেজে, ঠিক আছে? তো যদি তোমরা চান্স নিতে চাও যে পরের বছর আমি আবার গভর্নমেন্টে ফর্ম ফিল আপ করে আবার গভর্নমেন্টে কাউন্সেলিং চয়েস ফিলিং করে আমি কিন্তু চান্স পাবো, তাহলে তোমরা চান্স নিতে পারো, ঠিক আছে? কিন্তু আমি বলবো এবছর চান্স পাওনি মানে পরের বছর চান্স পাওয়া খুব টাফ হয়ে যাবে। তাই জন্য এবছর কিন্তু তোমরা প্রাইভেট কলেজে ভর্তি হয়ে যেতে পারো। প্রাইভেট কলেজে কিন্তু তোমরা যেই ট্রেড নিয়ে ভর্তি হতে চাও সেই ট্রেড নিয়ে পড়াশোনা করতে পারো। তোমাদের বাড়ির কাছে যদি কোনো ITI College থাকে তো সেই কলেজে যাও, যোগাযোগ করো, কোন ট্রেড নিয়ে পড়তে চাও সেই ট্রেড ওই কলেজে এখনও পর্যন্ত খালি আছে কি না অবশ্যই যোগাযোগ করো। যোগাযোগ করে কিন্তু তোমরা ভর্তি হয়ে যাও। দেখো, প্রাইভেট কলেজে ভর্তি হলে তোমরা কিন্তু সুযোগ সুবিধা একটু ভালো বেশি পাবে, প্লেসমেন্টটাও তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? তো যে কারণে তোমাদের বলছি, তোমাদের বাড়ির কাছাকাছি যদি কোনো প্রাইভেট ITI College থাকে তাহলে তোমরা সেই প্রাইভেট ITI কলেজে ভর্তি হয়ে যাও। মানে তোমাদের পছন্দের যে ট্রেড, ধরো তুমি ফিটার নিয়ে পড়তে চাও তাহলে ওই কলেজে দেখো ফিটার ট্রেড আছে কিনা, বা ইলেকট্রিশিয়ান নিয়ে পড়তে চাও ইলেকট্রিশিয়ান ট্রেড আছে কিনা, বাড়ির কাছাকাছি তাহলে ভর্তি হয়ে যাবে, পছন্দের ট্রেড নিয়ে পড়তে পারবে, ঠিক আছে? আর পরের বছর হলে দেখো, পরের বছর মানে এক বছর পুরো গ্যাপ হয়ে যাবে। এক বছর গ্যাপ মানে তোমাকে বাড়িতে বসে থাকতে হবে। তো যে কারণে আমি তোমাদের বলছি যে যদি তোমাদের ইচ্ছে থাকে যে এই বছর আমি ভর্তি হয়ে যাব, তাহলে তোমাদের বাড়ির কাছাকাছি যদি প্রাইভেট কলেজ থাকে তো সেই কলেজে ভর্তি হয়ে যাও পছন্দের ট্রেডে। এবার যদি আমাদের এই দিকে বকখালি, তারপর হচ্ছে কাকদ্বীপ হয়ে তোমার এদিকে নামখানা হয়ে তোমরা যদি আমাদের কলেজে পড়তে চাও, আমাদের কলেজ হচ্ছে government I T I Kulpi running under P T P. দেখো, আমাদের কলেজে কোন কোন ট্রেডে এখনও পর্যন্ত সিট খালি রয়েছে আমি সেটা তোমাদের বলে দিচ্ছি। দেখো, আমাদের কলেজে কিন্তু IT ট্রেডের সিট খালি রয়েছে, আর DMC ট্রেডের সিট খালি রয়েছে, আর ওয়েল্ডার ট্রেডের সিট খালি রয়েছে, Surveyor ট্রেডের সিট খালি রয়েছে, ঠিক আছে? এছাড়াও ফিটার, ইলেকট্রিশিয়ান, RAC এগুলো তো সিট ফুল হয়ে গেছে। তো যদি কোনো ক্যান্ডিডেট ড্রপ আউট হতে চায় তাহলে কিন্তু মানে যদি কেউ ড্রপ আউট হয় তাহলে কিন্তু তোমরা সিট পেলেও পেতে পারো, ঠিক আছে? তো আমাদের কলেজে যদি ভর্তি হতে চাও তো ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? বা ডেসক্রিপশানে আমি কলেজের নাম্বার দিয়ে দিচ্ছি, তো তোমরা ফোন করো, যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? বাড়ির কাছাকাছি মানে ধরো নামখানা থেকে যদি কেউ পড়তে ইচ্ছুক থাকো এখনও পর্যন্ত, তাহলে আমাদের কলেজে করঞ্জলি ITI কলেজে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু ভর্তি হয়ে গেলে ভালো প্লেসমেন্টের সুযোগ সুবিধা তোমরা পাবে। এবার প্রাইভেটে হলে বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে যাচ্ছে। দেখো এই কলেজে ভর্তি হয়ে যাওয়া মানে তোমাদের বাড়ির কাছাকাছি হবে এবং হচ্ছে তোমরা কিন্তু ডেলি যাতায়াত করতে পারবে, প্লাস হচ্ছে তোমরা কিন্তু প্রাইভেটে পড়া মানে কিন্তু প্লেসমেন্টের সুযোগ সুবিধাটা একটু বেশি থাকে, ঠিক আছে। তো যে কারণে তোমাদের বলে রাখছি, দেখো এবছর গ্যাপ হয়ে যাওয়া মানে একটা বছর পুরো গ্যাপ হয়ে যাবে। দেখো তোমরা কিন্তু অনেকেই দূর দূর থেকে আমার সঙ্গে যোগাযোগ করো যে দাদা আমি তোমাদের কলেজে ভর্তি হতে চাই। দেখো অত দূর থেকে তোমাদের আসার থেকে তোমাদের ওখানকার যদি কোনো কলেজ থাকে তাহলে তোমরা কিন্তু ওখানে ভর্তি হয়ে যেতে পারো। তো আমাদের কলেজ মানে এখান থেকে বকখালি থেকে হোক বা কাকদ্বীপ থেকে হোক বা নামখানা থেকে হোক, এই পাস হলে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো আমাদের কলেজে, ঠিক আছে। তো যারা চান্স পাওনি এখনও পর্যন্ত, তো ভর্তি হতে চাইছো তাহলে তারাই ভর্তি হতে পারো, ঠিক আছে। আমি কলেজের হেল্পলাইন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও। এছাড়াও কোন কোন ট্রেডে সিট খালি রয়েছে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নাও, ঠিক আছে।